না মামনি, আমি তোকে মরতে দেব না।
বাদলকে মেরে আমাকে বাঁচাতে পারবে না বাপি, পারবে না।
মামনি, মামনি, লক্ষ্মী মামনি আমার, কাঁদে না। শোন বৃষ্টি, আমি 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 বাদলের সঙ্গে তোর বিয়ে দেব,
বাপি।
তবু তুই নিজেকে শেষ করে দিস না মা।
মা, মা, মালা, মালা।
আরে মামু, তোমার এই কি অবস্থা?
এই আমির, মা কই রে?
আপা তোমার চিন্তা চিন্তা নাওয়া খাওয়া ছেড়ে দিছে। আহা আমার লগে।
মা, মা।
বাদল ভাইয়া, বাদল, এ কি বাবা, এ তো কি হয়েছে?
ও কিছু না, আমার ভালোবাসা আজ সার্থক হয়েছে মা। বৃষ্টিকে আর কোনোদিন কেউ আমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমজাদ খান আমাদের বিয়ে দিতে রাজি হয়েছে।
সত্যি সত্যি বলছো ভাইয়া?
হ্যাঁ সত্যি বলছি মা, তোমাকে উনি আমাদের বিয়ের কথা পাকা করে আসতে অনুরোধ করেছে। তুমি যাবে না মা?
নিশ্চয়ই যাব। আমার ছেলের সুখের জন্য আমাকে যে তার কাছে যেতেই হবে।
কে যে পরপারে চলে গেছে তাকে নিয়ে ভাববার আর কিছুই নেই। এখন যারা আছে তাদেরকে নিয়ে ভাবো। আজকের ঘটনা কেউ যদি কোনোদিন জানতে পারে তবে আমি ভাববো তুই বলেছিস। হ্যাঁ, তুমি তুমি এখানে?
ভয় নেই আমজাদ খান সাহেব, আমি আজ শাহানার বোন বা সালাম শিকদারের স্ত্রী হয়ে এখানে আসিনি। আমি এসেছি বাদলের মা হয়ে।
বাদলের মা?
হ্যাঁ হ্যাঁ, যে বাদলকে আপনার মেয়ে বৃষ্টি তার জীবন দিয়ে ভালোবাসে।
এখন আমি বুঝতে পারছি, বোন আর স্বামীর খুনের প্রতিশোধ নিতে প্রতিহিংসার আগুনে জ্বলে নিজের ছেলেকে দিয়ে আমার মেয়েকে হাত করে আমার বিশাল সম্পত্তির মালিক হতে চাও।
আপনার ধারণা মিথ্যে আমজাদ খান সাহেব। বাদলের শরীরে সালাম শিকদারের রক্ত বইলেও আজও সে জানে না তার বাবার খুনি কে। তাহলে হয়তো আজ আমাকে এখানে এমনি ভাবে আসতে হতো না।
তাহলে কেন কেন তুমি এখানে এসেছ?
আমি এসেছি শুধু দেখতে, একজন বিত্তবান কোটিপতির একমাত্র কন্যা তার ভালোবাসায় অন্ধ হয়ে কিভাবে একটি চাষার ছেলের হাত ধরে এই প্রাসাদ থেকে পালিয়ে যায়। কি শাস্তি হতে পারে সেই ভালোবাসার অপরাধের?
হ্যাঁ হ্যাঁ, আমি শাস্তি দেব, তবে আমার মেয়েকে নয়, তোমার ছেলেকে, যে পচা দুর্গন্ধময় নর্দমায় জন্ম নিয়ে আকাশের চাঁদ ধরার স্বপ্ন দেখে।
নর্দমার পানিতে চাঁদ যেমন স্পষ্ট দেখা যায়, তেমনি দেখা যায় সাগরের পানিতেও আমজাদ খান। তবু আমার সন্তানকে আমি বলেছিলাম, এই জোদ্দারের মহল থেকে ভেসে আসা বিষাক্ত বাতাসেও যেন নিঃশ্বাস না নেয়, তাহলে বিষে জর্জরিত হয়ে যাবে তার শরীর। কিন্তু পারিনি। দীর্ঘ 20 বছর থেকে সমস্ত ব্যথা বেদনাকে বুকে চেপে নিয়ে আজ আমি হেরে গেছি আমার ছেলের ভালোবাসার কাছে। তাই আপনার প্রতি প্রচন্ড ঘৃণা থাকা সত্ত্বেও আমি এসেছি মিলনের সেতু বন্ধন তৈরি করতে।
ভুল করেছ, ভুল। তুমি স্বপ্ন দেখেছ এই মহলে গরিব চাষাদের ভালোবাসার কোনো স্থান নেই, তা তোমার ভালো করে জানা উচিত।
অবশ্যই আপনার ভাইকে ভালোবাসার অপরাধে যেদিন আমার বোনকে খুন করেছিলেন সেদিনই আমি বুঝেছি, কিন্তু আজ আমার একমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে আপনার মেয়ে বৃষ্টিকে ভিক্ষে চাইছি। আমি কথা দিচ্ছি, ওরা কোনোদিনও আপনার এই মহলে কোনো অধিকার নিয়ে আসবে না।
থামো। সহজ সরল ভাষায় আমি তোমাকে বুঝিয়ে দিতে চাই, বৃষ্টি ও বাদলের বিয়ে কোনোদিনই সম্ভব নয়।
তাহলে কেন কেন আমার ছেলেকে মিথ্যা আশা দিয়েছেন? কেন আমাকে আমার বোন আর স্বামীর লাশ পেরিয়ে এই মহলে আসতে হলো? বলুন কেন?
এই জন্যই যে আমার মেয়ের মৃত্যু আমি সহ্য করতে পারবো না, এবং বাদলের সাথে বিয়ে হলে মৃত্যুই হবে। শোনো বাদলের মা, যদি তুমি তোমার ছেলের মঙ্গল চাও তাহলে তোমাকে একটা কাজ করতে হবে।
কি কাজ?
বৃষ্টি জানবে বাদলের সঙ্গে ওর বিয়ে হচ্ছে, কিন্তু বর বাদল থাকবে না, বর থাকবে আমার নির্ধারিত পাত্র। আর বিয়ে হয়ে গেলে তখন সব ঠিক হয়ে যাবে।
চমৎকার আমজাদ খান, চমৎকার। এ আপনি কি করে ভাবলেন যে আপনার এই কুকর্মে আমি সহযোগিতা করব?
আমজাদ খান আজ পর্যন্ত যা চেয়েছে তাই হয়েছে, এবং আজ যা বলছি তাই হবে।
অসম্ভব। আপনি আপনার মেয়েকে ফাঁকি দিতে পারেন, কিন্তু আমি আমার ছেলেকে ফাঁকি দিতে পারবো না।
তাহলে তোমাকে আবার বুক চাপড়ে কাঁদতে হবে, যেমন করে কেঁদেছিলে বোনের নাম নিয়ে, স্বামীর লাশ নিয়ে।
আমজাদ খান!
তোমার বোন শাহানাকে খুন করে আমি আত্মহত্যা বলে সাজিয়েছিলাম, ঠিক তেমনি করে তোমার ছেলেকে মেরে আমি তাই সাজিয়ে দেব। স্বামীকে হারিয়ে নিজেকে সামলাতে পেরেছিলে, কিন্তু ছেলেকে হারালে সেই দুঃখ সামলাতে পারবে না। বাদলের জীবনের প্রতি যদি তোমার মায়া থাকে তাহলে আমি যা বলছি তাই তোমাকে করতে হবে। যাও।
হ্যাঁ, বাদলের সাথে বৃষ্টির বিয়ে বিয়ে খেলাই হবে।